নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে যে পার্শ্ববর্তী অঞ্চলগুলি তার কিছু সম্ভব জায়গার আবহাওয়ার বিবরণ। সোমবার আজ আর বৃষ্টির কোনো প্রভাব নেই, মেঘলা আবহাওয়া, হালকা মেঘলা আবহাওয়া, একটু গরম থাকবে, মেঘলা গরম। মঙ্গলবার কাল থেকে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বুধবারও প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। বুধ বৃহস্পতিবার নাগাদ প্রচুর পরিমাণে বৃষ্টি হবে এবং তা এখন শুক্র শনিবার নাগাদ হালকাতর কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তা মৌসুমীর প্রভাবেই হোক, আংশিক মৌসুমীর প্রভাবেই হোক। এখন এই সপ্তাহ যাবৎ বেলার শেষ দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে প্রতিদিনই। তাই গরম অনুভব হবেই, কারণ মেঘলা থাকলেই যে মেঘের ভ্যাপসানি গরম তা লক্ষ্য করা যাবে। বঙ্গোপসাগরের উপকূলে বাংলাদেশে তো বাংলাদেশ, মায়ানমার এবং নেপাল ওদিকে তো মৌসুমীর প্রভাব আগের থেকেই দেখতে পাওয়া গেছে এবং তা ধীরে ধীরে আংশিকভাবেই হোক পশ্চিমবঙ্গের দিকে তা অগ্রসর হচ্ছে। তো পশ্চিমবঙ্গে আসতে এখনও পুরোভাবে আসতে এখনও দেরি আছে। মৌসুমীর প্রভাব পরের মাসে পুরোভাবে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আংশিক কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। তো বুধবার বৃহস্পতি বুধ বৃহস্পতি এই কিছুদিন ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের উপকূলে পশ্চিমবঙ্গ, কলকাতা এবং বাংলাদেশে তো চলছে এগুর থেকে। ভারতের বেশিরভাগই জায়গায় ধানবাদ, বেশিরভাগই জায়গায় দু তিন দিন ভারীভাবেই বৃষ্টি হবে। আবহাওয়ার হাওয়া অনুযায়ী প্রত্যেকদিন আবহাওয়া পরিবর্তন হয়, কারণ আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল আগের ইয়াতে, কিন্তু আজ মেঘ আংশিকভাবে আছে এবং তেমন বৃষ্টির প্রভাব আজ নেই। আজকে হালকা মেঘলা ওয়েদার আছে, তাই বৃষ্টিপাত তেমন হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।